আমাদের পুলিশ মাইনে ঝুলাই রেখে দেয় আমাদের কর্মী মাইনে হাসপাতালে চিকিৎসা করতে গেছে তাকে টাইম ঝুলায় গুলি করে মারে পুলিশের পিটা পিঠায় পিঠা মারা বিভিন্ন বিভৎস ঘটনা কে দেখছে আর যতদিন আমি দেখলাম হলো গুলি গুলি ছিল সেটা তো দেখা যাচ্ছে সব বুলেট এবং খুব কাছে থেকে পাওয়া তাহলে আবার বোরকাপুরে জেলারা বরকাপুরে পেয়েছে সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে তো যাই হোক দেশটাকে নিয়ে জেল একটা খেলা দোকানে ঠিক বস্তু পেয়ে গেছে এই দেশের মানুষ রক্ত দিয়ে স্বাধীন করছে সেটা তাদের মনে রাখা উচিত আর এত উন্নতি করছে যেন নষ্ট নয় সেটাও তাদের বিবেচনা করা উচিত ছিল তারা তো নিজেই ব্যবহার করবে

A o que o que eu pensava. Abre o não eu pensava. Abre o que eu pensava. Abre o que eu pensava. Abre o que eu pensava. Abre o যারা দেখেছেন মাত্র আমাদের মাননীয় নেত্রীর সাথে কথা বলেছেন বর্গ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আলহাদ মোহাম্মদে থাকা জনাব আহাদ মোহাম্মদ